আচ্ছা ম্যাডাম, বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বাড়ির কোথায় রাখা উচিত?
হ্যাঁ, দেখো, আমার মতে বা অনেকেই বলেন, ধর্মশাস্ত্র বলা হয়েছে যে ঝাড়ু কিন্তু মা লক্ষ্মীর কাণ্ডারি বলা হয়। তো বাস্তুশাস্ত্র মতে ঝাড়ু যদি উল্টোপাল্টা দিকে রাখা হয়, এক্ষেত্রে প্রথম কথা হচ্ছে লক্ষ্মী দেবী রুষ্ট হন, বাড়িতে আর্থিক সমস্যা কিন্তু সবসময় লেগে থাকবে, তার সাথে সাথে বাড়িতে মানসিকভাবে অশান্তি লেগেই থাকবে। তো যারা আমাকে কমেন্টে বলার জন্য রেডি হয়ে আছেন যে মাথায় রাখবো ঝাড়ু, তারা রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। যারা বাস্তুমতে মানতে চান তারা ঝাড়ু বাড়ির দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে রাখতে পারেন। এক্ষেত্রে বলা হয় যে এই স্থানগুলিতে ঝাড়ু রাখলে বাড়িতে সুখ সমৃদ্ধি এইগুলো আসে। এমনভাবে ঝাড়ু রাখবেন না যাতে সবাই সবসময় দেখতে পাচ্ছে, সেই ঝাড়ুটাই দেখতে পাচ্ছে, ঘুম থেকে উঠলে ঝাড়ু দেখছেন, এগুলো কিন্তু ঠিক না। ঝাড়ু সবসময় বলা হয় লুকিয়ে রাখা ভালো। এছাড়াও মাটিতে শুয়ে রাখা উচিত, মানে দাঁড় করিয়ে রাখলে বাড়িতে অভাব আসে, অভাব অনটনের সৃষ্টি হয়। এছাড়াও উত্তর পূর্ব দিকে, মানে যেখানে ঠাকুরের স্থান, এছাড়াও দক্ষিণ দিকে, এই সব দিকে কিন্তু একদমই ঝাড়ু রাখা উচিত না। এইসব দিকে রাখলে কিন্তু বাড়িতে সবসময় আর্থিক প্রবলেম লেগেই থাকবে। দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম আর পশ্চিম দিক, এইগুলো দিক হচ্ছে ঝাড়ু রাখা সবথেকে ভালো দিক। এইসব জায়গায় যদি ঝাড়ু আপনি রাখতে পারেন মাটিতে শুয়ে, নট দাঁড় করিয়ে, তাহলে কিন্তু বাড়িতে কোনো রকম কোনো মানে আর্থিকভাবে প্রবলেম হবে না। এছাড়াও আপনি ধরুন কোনো বসার জায়গা আছে বা রান্নাঘরে, কিন্তু ঝাঁটা রাখবেন না। খাটের নিচে, শোবার খাটের নিচে ঝাঁটা রাখতে নেই। এইসব জায়গায় দেখুন বাড়িতে কোন জায়গাটা আপনি লুকিয়ে বা একটু সাইড করে রাখতে পারবেন, বা সেই দিকটা যদি দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম বা পশ্চিম দিক হয় তাহলে তো খুবই ভালো। আরও যদি কোনো এরকম বাস্তু রিলেটেড প্রবলেম থাকে বা বাস্তু সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে, আমাকে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না।